উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসী, কাছে কিংবা দূরে আপনারা যে যেখান থেকে আজকের এই কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় ধারাবাহিক লাইভ অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় দর্শক, এবারের পর্বে আমাদের সঙ্গে অতিথি হিসেবে মালয়েশিয়া থেকে অনলাইনে যুক্ত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন ও মিডিয়া ব্যক্তিত্ব এইচ এম রবিউল হাসান। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, প্রিয় আদইয়ান সামিন, আমি খুব ভালো আছি। তোমার সাথে দেখা হওয়ার পরে আরো ভালো লাগছে আমার। জাযাকুমুল্লাহ।
আলহামদুলিল্লাহ। কিডস ক্রিয়েশন টিভির আজকের এই লাইভ অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এছাড়াও আমাদের মাঝে প্রশ্নকর্তা হিসেবে অনলাইনে যুক্ত আছেন সাবিরা করিম সাবা, জান্নাতুল মাওয়া রাহা, নওয়াল নূর নরওয়াজ আর হিশাম আব্দুল্লাহ ও হামজাহ আব্দুল্লাহ। প্রশ্নকর্তা, তোমাদেরকেও আজকের এই অনুষ্ঠানে স্বাগত। প্রিয় দর্শক, চলে যাচ্ছি মূল অনুষ্ঠানে। তার আগে একটি অনুরোধ করব, কিডস ক্রিয়েশন টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের অনুষ্ঠানে প্রথম প্রশ্ন করবে সাবিরা করিম সাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাইখ, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমার বয়স ৮ বছর। স্কুল এবং পড়াশোনার পাশাপাশি আমি বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর সাথে জড়িত। এই জন্য আমাকে কিছু সহজ আমল বলে দিন, যেগুলো আমি ব্যস্ততার পাশাপাশি করতে পারবো এবং যেগুলো কিয়ামতের দিন ভারী হবে।
মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াযকুরুল্লাহা কাসীরা, তোমরা বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো। আর এই কথার ব্যাখ্যায় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, আমি কি তোমাদেরকে এমন ছোট্ট একটা কাজের কথা বলবো যে কাজটি তোমাদের করতে খুবই সহজ, তোমাদের জিহ্বায় উচ্চারণ করতেও কঠিন কিছু হবে না, সহজ হবে, কিন্তু আমলের খাতায়, আমলের পাল্লা এটি খুব ভারী হবে। অর্থাৎ দুটি বাক্য, কালিমাতান খফিফাতানি ফিল লিসান ওয়া সাকিলাতানি ফিল মিজান, সেটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুটি বাক্য তুমি যদি প্র্যাকটিস করতে পারো তোমার আমলের মধ্যে, তাহলে এই দুটি বাক্য তোমার কোনো কাজে হ্যাম্পার করবে না। যেমন তুমি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কি করছো? মনে করো তুমি আঁকা আঁকির কোনো কাজ করছো, তুমি আর্ট শিখছো, অথবা হতে পারে তোমার পিছনে আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি ক্রাফট সাজানো আছে, এটা হাতের কাজ সম্ভবত তুমি করেছো বা বাসার কেউ করেছে, তুমি হয়তো হেল্প করেছো। এটা তুমি বসে বসে তুমি এই কাজটি করছো, তুমি এটি বুনছো, কিন্তু তোমার মুখ কিন্তু বসে আছে। চাইলে তুমি গল্প করতে পারো, গান গাইতে পারো, অথবা অন্য কিছু করতে পারো, কিন্তু এটি না করে তুমি যদি জিকিরটি প্র্যাকটিস করো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমার কোনো কাজে হ্যাম্পার না করে এট the same time তুমি অনেক অনেক বেশি রিওয়ার্ড প্রাপ্ত হবে ইনশাআল্লাহ। তার মানে তোমাকে আমি প্রথম পরামর্শ দিচ্ছি, তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করতে গিয়ে তোমার আমল যাতে ঘাটতি না হয়ে যায়, এই জন্য তুমি বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করবে। আর এর পাশাপাশি হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যাতে আমাদের মূল একাডেমিক কাজ থেকে বেশি না হয়ে যায়, সেটি তোমাকে খেয়াল রাখতে হবে। পড়াশোনা করতে হবে, পড়াশোনার পাশাপাশি ওটি করতে হবে। আমরা কিন্তু অনেকে একটি ভুল করি, আমরা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস খুব গুরুত্ব দিয়ে করি আর সেটার পাশাপাশি কিছু পড়াশোনা করি। এটা করা যাবে না। পড়াশোনা আমার মূল মৌলিক, তার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে আমি নিজেকে সম্পৃক্ত রাখবো ইনশাআল্লাহ। আর তৃতীয় যে কাজটি তুমি করতে পারো সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের পাশাপাশি বিভিন্ন সময় তুমি কিছু সদাকায়ে জারিয়ার কাজ তুমি প্র্যাকটিস করতে পারো। আমাদের আব্বু আম্মু আমাদের খরচের জন্য টাকা পয়সা দেয়, এখন তুমি ছোট্ট, এই কাজটি যখন বড় হবে তখন তুমি আরো বেশি প্র্যাকটিস করতে পারবে। সেখান থেকে কিছু কিছু সেভ করে তুমি মাঝে মধ্যে দান সদাকা করতে পারো, সেটি হোক 5 টাকা হোক 10 টাকা, কোনো অসুবিধা নেই। তুমি ছোট্ট মানুষ, ছোট্ট ছোট্ট করে তুমি সদাকা করবে, দান করবে, দেখবে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক অনেক বেশি রিওয়ার্ড দিবেন ইনশাআল্লাহ।
শুকরিয়া।
মাশাআল্লাহ, স্যারের প্রশ্নের উত্তর আমার অনেক ভালো লেগেছে, নিশ্চয়ই দর্শক আপনাদেরও ভালো লেগেছে। ছোট্ট বন্ধুরা, এবারে প্রশ্ন করবে জান্নাতুল মাওয়া রাহা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আম্মুজি তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার প্রশ্নটি হচ্ছে, সালাতের মধ্যে যখন আমাদের সূরাটা ভুল হয় তখন কি আমরা নামাজ ভেঙে ফেলবো নাকি সূরাটা আবার প্রথম থেকে পড়বো?
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোশ্চেন। তোমার কাছে আমি একটু সম্পূরক জানতে চাই আম্মুজি, সেটি হচ্ছে তুমি কোন সূরা মিন করছো, সূরা ফাতিহা নাকি সূরা ফাতিহার সাথে যে সূরা আমরা মিলাবো সেইটি?
ফাতিহার সাথে।
সূরাতুল ফাতিহার সাথে আমরা যে সূরা মিলাবো সেই সূরার মধ্যে যদি আমাদের ভুল হয়ে যায়, এই ভুল দুই ধরনের হতে পারে আম্মু। একটি ভুল হচ্ছে যে ভুলের কারণে অর্থ চেঞ্জ হয়ে যায়, আরেকটি ভুল হচ্ছে যে ভুলের কারণে অর্থের চেঞ্জ হয় না, তবে উচ্চারণ অশুদ্ধ হয়ে যায় এবং শুনতে সেটি সুন্দর লাগে না, এটিকে তাজউইদের গ্রামাটিক্যাল ভাষায় বলে লাহানে জালি এবং লাহানে খাফি। যদি কোনো এমন ভুল হয়ে যায় যে ভুল অর্থের চেঞ্জ করে দেয়, তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই সাহু সিজদা দিতে হবে, নামাজ ছেড়ে দিতে হবে না, সাহু সিজদা দিতে হবে। অর্থাৎ নামাজের শেষে গিয়ে ওই যে মাঝে মধ্যে তুমি দেখেছো এক্সট্রা দুটো সিজদা করতে হয়, সেরকম করে দুটো সিজদা করতে হবে। সেটি দুইভাবে হতে পারে, সেটি আত্তাহিয়াতু পড়ার পরে হতে পারে, অর্থাৎ তাশাহুদের পরে, অথবা সেটি সালাম ফিরানোর পরেও হতে পারে। তার মানে তোমার কোশ্চেনের আনসার হচ্ছে নামাজের মধ্যে আমাদের সূরা ফাতিহা হোক অথবা অন্য যে সূরা আমরা ফাতিহার সাথে মিলাই সেই সূরা হোক, যদি আমাদের ভুল হয়ে যায়, এমন ভুল যে ভুলের কারণে অর্থের পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ বড় ভুল, সোজা কথা, তোমরা ছোট্ট মানুষ, তোমাদের বোঝার জন্য বলছি, বড় যদি কোনো ভুল হয়ে যায়, যেমন আমরা যদি কেউ এরকম ভাবে পড়ি কুল হুয়াল্লাহু আহাদ, এর জায়গায় যদি কেউ পড়ে কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে তার একটি বড় ভুল হয়ে যাবে, কারণ অর্থের চেঞ্জ হয়ে গিয়েছে। আবার যদি কেউ পড়ে আল্লাহু সামাদ, এর স্থানে আল্লাহু সামাদ যদি কেউ পড়ে, তাহলে এটি বড় ভুল হয়ে যাবে। এরকম যদি একদম শব্দের চেঞ্জ হয়ে যায়, অক্ষরের চেঞ্জ করে যদি কেউ পড়ে, তাহলে সেটি বড় ভুল হিসেবে ধরা হয়। আর এরকম বড় ভুল হলে পরে নামাজ ছেড়ে দেওয়া যাবে না, নামাজের শেষে গিয়ে আমাদেরকে দুটি এক্সট্রা সিজদা করতে হবে। এটিকে বলা হয় সিজদাতুস সাহু, অর্থাৎ ভুলের সিজদা। সেটি করলে পরে আশা করি আমাদের নামাজের মধ্যে যে ভুল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। আর আমাদের প্রিয় নবী তার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আমাদেরকে এভাবেই শিখিয়েছেন। তুমি কি বুঝতে পেরেছো আম্মুজি?
ধন্যবাদ স্যার। জি।
জাযাকাল্লাহ খায়ের। স্যার, আমি আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই।
অবশ্যই।
আমার প্রশ্নটি হলো, আমরা জানি গীবতের গোনাহ মাফ হয় না, কিন্তু আমরা যদি মনের অজান্তে গীবত করে ফেলি তাহলে আমরা এই গোনাহ থেকে আল্লাহর কাছ থেকে কিভাবে মাপ পেতে পারি?
মাশাআল্লাহ, তুমি খুবই চমৎকার প্রশ্ন করেছো আদিয়ান সামিন। আসলে তোমার প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমি একটু বলতে চাই যে গীবত হচ্ছে আমাদের সমাজে বর্তমানে একটি ভয়ঙ্কর পাপ, যেটি প্রতিনিয়তই আমরা করছি, অনেকে জেনে শুনেই করছি, অনেকে না জেনেই করছি, কিন্তু এ সম্পর্কে আমরা সবাই উদাসীন। অনেকে দেখবে আমাদের সমাজে আবার এখন আগে বলে কয়ে গীবত করে, বলে আমি জানি কথাটা বললে গীবত হবে, তারপরেও না বলে পারছি না, মানে সে জানছে গীবত হবে, তারপরে সে গীবত করছে। আল্লাহ আমাদেরকে মাফ করুন, আমিন। তো তোমাকে আমি দুটি ধারায় উত্তর দিতে চাই। নাম্বার ওয়ান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআন কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র শিরকের গুনাহকে ক্ষমা করবেন না, এছাড়া যত গুনাহ আছে সকল গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুতরাং কেউ যদি আমরা গীবতের মতো এমন কোনো গুনাহ করে ফেলি, সেটি থেকেও আমাদেরকে ক্ষমা পাওয়ার সুযোগ আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমা করবেন, এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি। তবে গীবতের সাথে আবার আরেকটি বিষয় রিলেটেড, সেটি হচ্ছে হক্কুল ইবাদ। অর্থাৎ যেমন দেখো, আমি যদি নামাজ না পড়ি, নামাজ না পড়ার কারণে এটিকে আমি কোনো ব্যক্তির কিন্তু ক্ষতি করছি না, কোনো ব্যক্তির সাথে আমি কোনো অন্যায় বা জুলুম করছি না, এই জুলুম হচ্ছে আল্লাহর সাথে, আল্লাহর হুকুম অমান্য করছি। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চাইলে মাফ করে দিতে পারেন অথবা মাফ করে দিতে নাও পারেন। কিন্তু গীবত হচ্ছে এমন একটা পাপ যেই পাপটা শুধুমাত্র আল্লাহর আইন লঙ্ঘন হয় না, আল্লাহর হুকুম লঙ্ঘন হয় না, এট the same time মানুষের অধিকার লঙ্ঘন হয়। অর্থাৎ যার নামে আমি গীবত করছি তার মান সম্মান হানি হয়, তার শ্রদ্ধার উপরে আঘাত লাগে এবং তার ব্যাপারে সমাজের মধ্যে একটা নেগেটিভ সেন্স ছড়িয়ে পড়ে। তার মানে গীবত থেকে যদি কাউকে মাপ পেতে হয় আল্লাহর কাছে মাপ চাইতে হবে, কারণ আল্লাহর আইন সে ভায়োলেট করেছে এই কারণে। আবার যেই ব্যক্তির নামে সে গীবত করেছে তার থেকেও তাকে মাপ চেয়ে নিতে হবে যদি সুযোগ থাকে। আর যদি সুযোগ না থাকে সেখানেও কিছু করণীয় আছে, যেমন ওই ব্যক্তি এমন যদি হয় সেই ব্যক্তি মারা গিয়েছে, তার কাছে মাপ চাওয়ার সুযোগ নাই, তাহলে অন্তত তার ছেলে সন্তানের কাছে গিয়ে মাপ চাইতে হবে যে আপনার বাবার নামে অনেক গীবত করেছি আমি, এখন তো আপনার বাবা দুনিয়াতে বেঁচে নেই, তো সন্তান হিসেবে আপনাদের কাছে আমি মাপ চাইছি। আর একটা কাজ করা যেতে পারে, সেটি হচ্ছে ওই ব্যক্তির নামে কিছু সদাকা করে দেওয়া যেতে পারে যে আল্লাহ আমি তার উপরে অনেক জুলুম করেছি, তার নামে অনেক গীবত করেছি, বুঝে বা না বুঝে তার নামে কিছু সদাকা করে দিলাম, যে এর যে রিওয়ার্ড গুলো, এর সওয়াব গুলো যেন তার আমল নামে দিয়ে দেওয়া হয়। হয়তো আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে হলেও তাকে মাফ করে দিবেন এবং ওই ব্যক্তিও তাকে কিয়ামতের দিন ক্ষমা করে দিবেন, যেহেতু সে না বুঝে করেছে। কেমন? তো সুতরাং আমাদের দুটি কথা। নাম্বার ওয়ান হচ্ছে এরকম কোনো কাজ করা যাবে না যেই কাজের কারণে আমাকে পরিত্রাণ পেতে খুব মুশকিল হয়ে যাবে, যেমন গীবতের এই পাপ। আর দ্বিতীয় হচ্ছে যদি পাপ হয়েও যায়, এ ধরনের যে পাপগুলো আছে যেগুলো আল্লাহ এবং বান্দা উভয়ের সাথে সম্পৃক্ত, সেক্ষেত্রে আল্লাহর কাছেও মাপ চাইতে হবে, আর আমি যার উপরে জুলুম করলাম, যার নামে গীবত করলাম, তার কাছেও মাপ চেয়ে নিতে হবে। আশা করি আল্লাহ আমাদেরকে মাফ করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে অনেক খুশি হয়েছি। স্যারকে অসংখ্য ধন্যবাদ।
মাশাআল্লাহ, জাযাকুম।
প্রিয় দর্শক, আমি আবার চলে যাচ্ছি প্রশ্নকারীদের কাছে তাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর শোনার জন্য। এখন প্রশ্ন করবে সাবিরা কবির সাবা।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, পৃথিবীতে চাঁদ একটাই, আমাদের দেশের সময় সৌদি আরবের চেয়ে 3 ঘন্টা বেশি হলেও কেন আমরা তাদের পরের দিন ঈদ পালন করি?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তুমি তো খুবই থটফুল একটি কোশ্চেন করেছো আম্মুজি। মানে তোমার এই কোশ্চেনের আনসার অনেক বড় বড় স্কলাররা এখন পর্যন্ত দিচ্ছেন না, এবং তারা পর্যন্ত বলছেন যে ধরনের কোশ্চেন দেওয়া খুব সহজ ব্যাপার নয়, এটি দিতে হলে কয়েকদিন লেগে যেতে পারে। এরকম একটি কোশ্চেন, এটি কয়েক ঘন্টা নয়, কয়েকদিন লেগে যেতে পারে। তা আম্মুজি, তুমি যে বিষয়টি বলেছো যে সৌদি আরব থেকে মাত্র 3 ঘন্টা পিছিয়ে আছি আমরা, তো 3 ঘন্টা পিছানোর কারণে আমরা তো 3 ঘন্টা পরে ঈদ করলেই হয়, 3 ঘন্টা পরে রোজা রাখা শুরু করলেই হয়, সেখানে একদিন কেন হয়? আম্মুজি, আসলে এই বিষয়টি তোমাকে বোঝানো আমার জন্য একটু কঠিনই হবে। আমি তোমাকে খুব সহজে বোঝানোর চেষ্টা করছি যে দেখো, চাঁদ একটাই, এবং আল্লাহ নবী আমাদেরকে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখেই তোমরা আবার ঈদ করো, রোজা ভেঙে ফেলো। কিন্তু তোমাকে বুঝতে হবে যে চাঁদের সম্পর্ক রাতের সাথে, কিন্তু চাঁদের সম্পর্ক কিন্তু দিনের সাথে নয়। সৌদি আরব দিনের দিক থেকে আমাদের চেয়ে 3 ঘন্টা পিছিয়ে আছে। এখন যদি আমরা সৌদি আরবের সাথে ঈদ করতে চাই, তাহলে সৌদি আরবে যদি চাঁদ দেখা যায়, তাহলে আমরা যখন ঈদ করা শুরু করব তখন কিন্তু ইতিমধ্যে আমাদের এখানে রাত হয়ে গিয়েছে। মানে ব্যাপারটি তোমাকে আমি একটু আরেকটু বোঝানোর চেষ্টা করি, খুবই ক্রিটিক্যাল কোশ্চেন এটি। যেমন আমাদের এখানে যখন মাগরিব হচ্ছে, মনে করো 29 রমাদান, আমাদের এখানে মাগরিব হয়ে গিয়েছে, আমরা চাঁদ দেখতে পাই নাই, কিন্তু 3 ঘন্টা পরে শোনা গেল যে সৌদি আরবে চাঁদ দেখা গিয়েছে, তার মানে আগামীকাল সৌদি আরবে ঈদ। এখন আমাদের এখানে কি আগামীকাল তখন ঈদ করা সম্ভব? আমাদের তো ইতিমধ্যে তখন তারাবি পড়া হয়ে যাবে 3 ঘন্টার মধ্যে, তাহলে কিভাবে হবে? আবার যদি এমন হয় যে সৌদি আরবের সাথে আমরা চাঁদ দেখে রোজা শুরু করব, সেটিও আমাদের পক্ষে সম্ভব হবে না, কারণ সৌদি আরব আমাদের 3 ঘন্টা পরে গিয়ে তারা দিন পায়, অথচ তারা চাঁদ পায় আমাদের আবার আগে। কারণ হচ্ছে চাঁদের সম্পর্ক রাতের সাথে, সূর্যের সম্পর্ক দিনের সাথে। এই জায়গায় এখানে বড় একটি ডিবেট আছে এবং স্কলারলি রিসার্চ আছে। তোমাকে আমি সহজেই যে বিষয়টি বলতে পারি যে এমন একটা সময় হয়তো অচিরেই আসবে ইনশাআল্লাহ, যে এখন যেহেতু আমেরিকার খবর এই মুহূর্তে বাংলাদেশে বসে আমরা পাচ্ছি, সুইডেনে কি হচ্ছে, জাপানে কি হচ্ছে, অস্ট্রেলিয়া কি হচ্ছে, এই মুহূর্তে আমেরিকায় বসে সে খবরও পাওয়া যাচ্ছে। তার মানে পুরো ইউনিভার্সটা এখন একটা গ্লোবাল ভিলেজ হয়ে গিয়েছে, যার কারণে হয়তো অচিরেই এমন দিন আসবে যখন সারা বিশ্বে একই দিনে ঈদ হবে, আবার একই দিনে রোজা রাখা হবে ইনশাআল্লাহ। তবে সেক্ষেত্রে যারা আঞ্চলিক স্কলার রয়েছে, দেশের যারা শীর্ষ পর্যায়ের আলেম রয়েছেন, তারা এই বিষয়ে ডিসিশন দিতে হবে। তারা যখন এই বিষয়ে একটা সিদ্ধান্তে আসবে তখন এটি হবে। তার আগ পর্যন্ত কেউ কেউ দেখবে যে একই দিনে তারা রোজা রাখছে, আবার একই দিনে ঈদ করছে, আবার কেউ একদিন পরে করছে, দুদিন পরেও করছে, সেটিকেও এখন সম্পূর্ণভাবে ভুল বলার কোনো সুযোগ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তো মামুনি, তোমার কোশ্চেনের আনসার হচ্ছে আমরা কেন একই দিনে করি না হচ্ছে আমাদের দেশের যারা স্কলার রয়েছেন তারা এখন আমাদেরকে বলছেন যে এখনো আমাদের দেশের উপরে ভিত্তি করে যখন আমাদের দেশে চাঁদ দেখা যাবে, আমাদের টেরিটরিতে যখন চাঁদ উদিত হবে তার উপরে ভিত্তি করে আমরা রোজা রাখবো। এজন্য আমরা এখন আমাদের দেশের যারা শীর্ষ আলেম আছেন আমরা তাদের অনুসরণ করছি। আর যেহেতু এই সিদ্ধান্ত কোনো একজন আলেমদের না, আলেমদের একটা বোর্ড এই সিদ্ধান্ত দেন, এই বোর্ড যখন আমাদেরকে আবার বলবেন যে না, আমরা সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে একই সাথে ঈদ করব, তখন আবার এটি করা যাবে। দুটি জায়েজ, কোনোটিতেই কারো গুনাহ হবে না ইনশাআল্লাহ।
ধন্যবাদ শাইখ।
ধন্যবাদ স্যারকে চমৎকার উত্তর দেওয়ার জন্য। স্যার, আমি একটি গান শোনাতে চাই।
অবশ্যই ইনশাআল্লাহ।
আমি যে গানটি পরিবেশন করব সে গানটির নাম আল্লাহ আমার রব, লিখেছেন মোহাম্মদ তাফাজ্জল হোসেন। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই। পাপাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নে ভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নে ভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ধন্যবাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই চমৎকার। তুমি এত সুন্দর শিল্পী, আমার তো জানা ছিল না দিয়ান। মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এবং আমাদের মামুনি সাবার কণ্ঠে অনেক অনেক বেশি মধুরতা এবং আরো বেশি বারাকা দান করুন, আমিন।
জি ধন্যবাদ। প্রিয় দর্শক, এবারে প্রশ্ন করবে জান্নাতুল মাওয়া রাহা।
শাহেক, আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, পিতামাতা যদি আল্লাহর কসম রাখে সেটা কি জায়েজ আছে?
মানে কেউ যদি আব্বা আম্মার নামে কসম করে অথবা আল্লাহর নামে কসম করে সেটা জায়েজ কিনা, তাই? আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রশ্ন করেছো আম্মুজি। যদি কেউ পিতা মাতার নামে কসম করে অথবা আল্লাহর নামে কসম করে, তাহলে সেক্ষেত্রে ইসলামের বিধান হচ্ছে আল্লাহর নামে কসম করা যায়, কোনো অসুবিধা নেই। কেউ চাইলে পরে আল্লাহ রাব্বুল আলামিনের নামে কসম করতে পারবে। যেমন আল্লাহি বা আল্লাহর কসম আমি এই কাজটি করব, আল্লাহর কসম আমি তোমাকে ক্ষমা করব না, এরকম অনেক সময় আমরা বলে থাকি। আল্লাহর কসম দিয়ে আমরা অনেক কাজ করি, সেটি জায়েজ, কোনো অসুবিধা নেই। কসম আমরা কেন করি? সেই কাজের গুরুত্ব বোঝানোর জন্য, কাজটি আমি করবই করবো এজন্য। সুতরাং আল্লাহর নামে ভালো কাজে কসম করাতে কোনো অসুবিধা নেই। অনেকে কিন্তু আমরা আল্লাহর কসম দিয়ে খারাপ কাজও করে ফেলি, এটা করা যাবে না। কিন্তু কেউ আমরা এটি বলতে পারবো না আল্লাহর কসম আমি গানটা শুনবই, অর্থাৎ মিউজিক যুক্ত গানের কথা বলছি। তার মানে আল্লাহর কসম করে কিন্তু খারাপ কাজ করা যাবে না। আবার আল্লাহর কসম আমি তোমাকে মারবই, কারণ মারা তো ভালো কাজ নয়, আল্লাহর কসম দিয়ে কিন্তু এটি করা যাবে না। আবার কেউ যদি এটা করে যে আল্লাহর কসম আমি তার ব্যাগ থেকে একটা কলম চুরি করবই, এটিও কিন্তু করা যাবে না। কেমন? তার মানে আল্লাহর কসম দিয়ে খারাপ কাজ করা যাবে না, ভালো কাজ করতে হবে। আর আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা জায়েজ নেই। এটি হচ্ছে শিরকুল আসগর বলা হয়েছে হাদিসের মধ্যে। মান উকসিমা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, যে বা যারা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কারো নামে কসম করবে সে যেন শিরিক করলো। কেমন? এজন্য আল্লাহ ছাড়া কারো নামে কসম করা যাবে না। অনেকে দেখবে মাথায় হাত দিয়ে কসম করে, বাবা মায়ের নামে কসম করে, সূর্যের কসম করে, চাঁদের কসম করে, কেমন আকাশের কসম করে। এ ধরনের কসম করা যাবে না। কসম করলে শুধুমাত্র আল্লাহর নামে করতে হবে এবং সেটা ভালো কাজের জন্য। এছাড়া অন্য কারো নামে কসম করা ইসলামে জায়েজ নেই। যদি কেউ করে ফেলে তাহলে কি করণীয়? তাহলে তাকে অবশ্যই কসমের কাফফারা আদায় করে দিতে হবে, জরিমানা দিতে হবে এর জন্য। কেমন?
ধন্যবাদ সাহেব।
জাযাকাল্লাহ খায়ের। প্রিয় দর্শক, এবারে প্রশ্ন করবে হিশাম আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার, আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, আল্লাহ একা একা কিভাবে পুরা পৃথিবী বানিয়েছে?
মাশাআল্লাহ, ছোট্ট মনি হিশাম আব্দুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমার খুবই চমৎকার একটি প্রশ্ন। আল্লাহ রাব্বুল আলামিন একা একা এই সমগ্র পৃথিবী কিভাবে বানিয়েছে? তুমি কি জানো পৃথিবী কয়টা? তুমি কি বলতে পারবে হিশাম আব্দুল্লাহ?
জানি না।
আচ্ছা ছোট্ট মনি হিশাম, তোমার প্রশ্নের উত্তর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন একা একাই এই সমগ্র পৃথিবী সৃষ্টি করেছেন। কিভাবে করেছেন সেটি আসলে মানুষের কল্পনার বাহিরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতটুকু মেধা দিয়েছে, এই মেধা দিয়ে কোনোদিন এটা বোঝা সম্ভব নয় আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে এটা করেছেন। কারণ আমাদের একটা চিন্তার ক্যাপাসিটি আছে, আমাদের কল্পনার একটা পরিসীমা আছে, সীমাবদ্ধতা আছে, আমাদের কাজেরও একটা সীমা পরিসীমা আছে, যার বাহিরে আমরা কখনো চিন্তা করতে পারি না। যেমন যদি তোমাকে বলা হয় যে হিশাম, তুমি একটা কম্পিউটার কিভাবে তৈরি হয়েছে, কিভাবে বানানো হয়েছে তুমি বলো তো আমাকে, তুমি সেটি এখন বলতে পারবে না, এই বয়সে তুমি পারবে না। তুমি বলবে উস্তাদ জি আমি তো খুবই ছোট্ট মানুষ, একটা কম্পিউটার কিভাবে বানানো হয়েছে আমি কেমনে বুঝবো? আমি তো মোবাইলে ঠিকমতো গেমসই খেলতে পারি না, কম্পিউটার কিভাবে তৈরি হয়েছে তা আমি কিভাবে জানবো? এটা বলতে পারবে যারা ভালো কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছে সে বলতে পারবে, আমি কিভাবে বলবো এটি? তার মানে এটি কিন্তু তোমার কল্পনার বাহিরে, এখন তোমার চিন্তার বাহিরে। আবার তুমি যখন অনেক বড় হবে, অনেক পড়াশোনা করবে, ভালো একজন কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হয়ে যাবে, তখন তুমি দেখবা এর অনেক কিছুই বুঝতে পারবে। তার মানে কি, ওই বিষয়টি তোমার আয়ত্তের বাহিরে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী কিভাবে সৃষ্টি করেছেন সেটি মানুষের চিন্তার এখনো বাহিরে, মানুষের কল্পনারও বাহিরে, মানুষ কল্পনা করতে পারবে না, কারণ মানুষের ক্যাপাসিটি সে পর্যন্ত নাই। যদি কখনো মানুষকে রব্বুল আলামিন সেই পরিমাণে চিন্তা শক্তি দেন, যদিও এখন পর্যন্ত কোনো মানুষ পৃথিবীতে ওরকম আসেননি, কিন্তু জান্নাতের মধ্যে হলেও আল্লাহ রাব্বুল আলামিন যদি মানুষকে সেই ক্যাপাসিটি দেন, মানুষের চিন্তাকে যদি রব্বুল আলামিন সেই পরিমাণ প্রসারিত করেন, তখন হয়তো মানুষ বুঝতে পারবে আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন, তার আগে পারবেন না। তবে কোরআনের মধ্যে আমরা এর হিন্টস পাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, রব্বুল আলামিন সকল কিছুর উপরে ক্ষমতাবান। তিনি হচ্ছেন গিয়ে খালিকু কুল্লি শাই, সকল কিছুর সৃষ্টিকর্তা। ওহুয়া ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা চান তাই তিনি সৃষ্টি করতে পারেন। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যখন যা চান সেভাবেই তিনি সবকিছু করে ফেলেন। কিভাবে করেন? কুন ফায়াকুন, তিনি শুধু ইচ্ছা করেন এবং তিনি বলেন হয়ে যাও, সাথে সাথে রব্বুল আলামিনের সৃষ্টির সবকিছু হয়ে যায়। তিনি কিভাবে সৃষ্টি করেছেন এটি মানুষ এখনো চিন্তা করে শেষ করতে পারবে না। আর তোমাকে আমি এই প্রশ্নটি কেন করলাম যে কতগুলো পৃথিবী আছে? তুমি তো আমাকে বলেছো আল্লাহ আমাদের পৃথিবী কিভাবে সৃষ্টি করেছেন, অথচ তুমি জানলে অবাক হবে আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদের এই পৃথিবী সৃষ্টি করেন নাই, আমাদের এই পৃথিবীর মতো লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন গ্রহ নক্ষত্র তিনি সৃষ্টি করে রেখেছেন। সুবহানাল্লাহ। তার মানে শুধুমাত্র আমাদের পৃথিবী নয়, এরকম লক্ষ কোটি পৃথিবী সৃষ্টি করাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো ব্যাপারই না। তিনি শুধু ইচ্ছা করবেন, তিনি বলবেন কোন হয়ে যাও, সাথে সাথে হয়ে যাবে। সুবহানাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ স্যারকে চমৎকার উত্তর দেওয়ার জন্য। শায়েখ, আমাদের নির্ধারিত সময় শেষ হয়ে এসেছে, অনুষ্ঠানটি কি আমরা শেষ করতে পারি?
ইনশাআল্লাহ আমরা তাহলে আজকের মতো শেষ করতে পারি। আর দর্শকদের উদ্দেশ্যে আমার বরাবরের মতো একই কথা, সেটি হচ্ছে বর্তমান যুগে অপসংস্কৃতির যে সয়লাব চলছে, আমাদের বাচ্চারা ইসলামের শিক্ষা থেকে, নৈতিক শিক্ষা থেকে দিন দিন যে দূরে সরে যাচ্ছে, তাদের যে মোবাইল অ্যাডিকশন সহ অন্যান্য ডিভাইস অ্যাডিকশন রয়েছে সেখান থেকে দূরে রাখতে আমাদের যে ছোট্ট মামুনিরা এখানে আছে এবং তাদের প্যারেন্টস, সবার প্রতি আমার বিনীত অনুরোধ হচ্ছে বেশি বেশি করে আমাদেরকে ইসলামী সংস্কৃতির দিকে এগিয়ে আসতে হবে। যেখানে ইসলামের শিক্ষা দেওয়া হয়, ভালো শিক্ষা দেওয়া হয়, তার সাথে আমাদের বাচ্চাদেরকে জড়িয়ে দিতে হবে। এবং পাশাপাশি যারা আজকে আমাদের এই প্রোগ্রাম দেখছে এবং এখানে জয়েন করেছে আমার ছোট্ট মামুনিরা, আমাদের প্রিয় আদইয়ান সামিন সহ অন্যান্য যারা আছে, তোমাদের সবাইকে আমি অনেক অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি আমাকে চমৎকার চমৎকার প্রশ্ন করে আমাকে আরো বেশি চিন্তার সুযোগ করে দেওয়ার জন্য। এবং কিডস ক্রিয়েশন টিভি সহ এর সাথে যারা জড়িত আছেন সবাইকে আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে এখানে ইনভাইট করার জন্য। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া বারাকাল্লাহু ফিকুম ওয়া ইয়াহফিযু লাকুম।
প্রিয় দর্শক, আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি প্রশ্নকর্তাদেরকে সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য। আরো ধন্যবাদ জানাচ্ছি স্যারকে মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, কিডস ক্রিয়েশনের সাথেই থাকুন। আসছে বৃহস্পতিবার আবার দেখা হবে আরো আরো প্রশ্ন নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।